অভিনন্দন জ্ঞাপন করছি। তার পবিত্র উপস্থিতিতে আজকের এই উৎসব মুখরিত হবে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের।
রাজা ভূয়াসমः ওদনমুদ্ধ্রুবতে পরমিষ্ঠী বা এষ।
মহাশয়, বিশিষ্ট শিক্ষক রফিকুল হোসেন, তার হাতে গদাই কলবার অমলতা প্রাথমিক বিদ্যালয় হইতে অবসরপ্রাপ্ত, তাকে মানপত্র, শীতবস্ত্র, পুস্তক এবং স্বামীজি সম্বলিত বইগুলি আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তুলে দিলাম সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
প্রয়াত প্রধান নিশিকান্ত মণ্ডলের সুপুত্র সত্যজিৎ মণ্ডল সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি, এটি আমার দ্বিতীয় কর্মসূচি শিক্ষক দিবসে, বিদ্যাসাগরের পুণ্যভূমি পশ্চিম মেদিনীপুরে আরো দুটো কর্মসূচিতে যাব, তাই আপনাদের সঙ্গে পুরোটা সময় আমি থাকতে পারছি না, আমি ক্ষমা প্রার্থী। আপনারা জানেন যে শিক্ষক দিবস কেন পালন করা হয়? আজকের যেটি চেন্নাই, এর আগে মাদ্রাজ তার নাম ছিল, সেখানে একটি ব্রাহ্মণ পরিবারে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। তার বাবা পুরোহিত ছিলেন, মানে তিনি পুরোহিতের কর্ম করে সংসার প্রতিপালন করতেন। তিনি চেয়েছিলেন তার ছেলেও একজন আদর্শ পুরোহিত হোক, কিন্তু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার বাবার সেই পথে না হেঁটে তিনি নিজেকে সম্পূর্ণ শিক্ষায় শিক্ষিত করেন এবং ফিলোজফি দর্শনের উপরে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে সুনাম অর্জন করেন এবং তখনকার মাদ্রাজ ইউনিভার্সিটিতে ফিলোজফির উপরে লেখা তার যে বিশেষ, তার যে নোট বা থিসিস, সেটা দেখে তৎকালীন লন্ডন থেকে যারা ব্রিটিশ শিক্ষাবিদরা ছিলেন বা ইউনিভার্সিটির পরিচালকরা ছিলেন, তাকে একজন আদর্শ শিক্ষক হিসেবে ঘোষণা করা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নামে চেয়ার রয়েছে এবং স্বাধীনতার পরে দেশ গঠনে।